আসসালামু আলাইকুম। তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের প্রস্তুতিটাকে সহজ এবং গোছানো করতে আমরা আবারও নিয়ে আসছি ব্রাদার সাজেশনের পক্ষ থেকে Chemistry সেকেন্ড পার্টের স্পেশাল সাজেশনটা। আমি আছি তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। আমি সবসময় বলি কোনো সাজেশন তোমাকে চান্স পাইতে পারবে না, বাট লাস্ট তুমি লাস্ট সময় কোন টপিকগুলো বেশি পড়তে হবে, কোনগুলোকে প্রায়োরিটি দিতে হবে, সেই ক্ষেত্রে তোমাকে হেল্প করবে অবশ্যই। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, আমাদের ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে কি পরিবেশ রসায়ন। পরিবেশ রসায়নের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক বা ফাইভ স্টার টপিক কোনটা, সেটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস। কোনটা? গ্রিন হাউস গ্যাস, সিএফসি, বায়ুমণ্ডলের যে স্তরগুলো আছে বায়ুমণ্ডলের স্তর, তারপর কি আর এবং কে এর একক, ঠিক আছে। তারপর অ্যাসিড ক্ষার তত্ত্ব, বিশেষ করে অনুবন্ধী অম্লক্ষার তত্ত্ব আর লুইস তত্ত্বটা, এবং এর ম্যাথ গুলো করবো, ব্যাপন সূত্র এবং এর পার্থক্য, আদর্শ ও বাস্তব গ্যাস প্লাস এদের শর্ত। তাহলে এই যে টপিকগুলো বলছি এগুলো হচ্ছে ফাইভ স্টার টপিক তোমার জন্য। এরপর আসো বাকি কোনটা, থ্রি স্টার কি পড়বো, নাইট্রোজেন ফিক্সেশন প্লাস নাইট্রোজেন চক্র, এটা অন্য কোথাও না আসলেও জাহাঙ্গীরনগরের জন্য ইম্পর্টেন্ট। গ্যাস সূত্র তার লেখকগুলা থ্রি স্টার, বিশুদ্ধতার মানদণ্ড প্লাস সংখ্যা মান, ঠিক আছে, এইগুলো হচ্ছে থ্রি স্টার। তাহলে তুমি সবচেয়ে বেশি প্রায়োরিটি দেবা ফাইভ স্টারকে, দেন হচ্ছে থ্রি স্টারকে। এরপরে বাকি যেগুলো আছে সেগুলো তুমি তোমার মতো দেখবা আর কি। সেটা হচ্ছে অ্যাসিড বেস আর্সেনিক বা খাদ্য শৃঙ্খলে ভারী ধাতুর প্রভাব। সো এগুলো হচ্ছে লেস ইম্পর্টেন্ট তুলনামূলক, বাট তুমি তাইলে অবশ্যই দেখবা, বাট টাইম ওইগুলোতে বেশি দেবে। এরপর আসো পরের চ্যাপ্টার যেটা জৈব রসায়ন, আমাদের সবচেয়ে ভীতি বা মেইন জায়গার যে নাম সেটা হচ্ছে জৈব রসায়ন। জৈব রসায়নের ক্ষেত্রে আমি টপিক বাড়াইছি, একটা হচ্ছে six star topic. Six star topic কোনটা? সকল শনাক্তকরণ থেকে একটা প্রশ্ন তুমি পাবাই পাবা। এরপর হচ্ছে ভৌত রাসায়নিক ধর্মাবলী। ভাইয়া ভৌত রাসায়নিক ধর্মাবলী কোনটা? ভৌত রাসায়নিক ধর্মাবলী হচ্ছে প্রত্যেকটা টপিক প্রথমে কিছু কথাবার্তা থাকে, ইভেন ওই টপিকের শেষের দিকে কিছু কথাবার্তা থাকে, কিছু উদাহরণ থাকে, এগুলো মাস্ট পড়তে হবে। নামধারী বিক্রিয়া, এর কোনো বিকল্প নাই। নামধারী বিক্রিয়া থেকে একটা কোশ্চেন প্রত্যেক বছর আসে, এইবার আসবে ইনশাআল্লাহ, এই গ্যারান্টি দিয়ে বলে দিলাম। অর্থোপ্যারা মেটা নির্দেশক, বন্ধনের বিভাজন, ইলেকট্রোফাইল, নিউক্লিওফাইল, এই যে সিক্স স্টার টপিক, এখান থেকে মিনিমাম তুমি দুইটা প্রশ্ন কমন পাবা এইবারও, ঠিক আছে। আচ্ছা ওকে, এরপর আসো পাঁচ নাম্বার ফাইভ স্টার টপিক, বোঝা যাচ্ছে এটাও অনেক ইম্পর্টেন্ট, কার্যকরীমূলক সমানতা, এগুলো রিসেন্ট টাইমের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপর কি অ্যারোমেটিসিটি, অ্যারোমেটিসিটি নর্মালি জাহাঙ্গীরের জন্য খুবই ইম্পর্টেন্ট। ফাইভ স্টার মানে বুঝাইতে পারছি, অন্য চ্যাপ্টারে ফাইভ স্টার, তার মানে এটা ফাইভ স্টার। প্রস্তুতি কোনগুলো পড়বা, এখানে কি দিয়েছি alkane, alkene, alcohol, amine, aldehyde, ketone আর হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড, এই কয়টা বেশি ইম্পর্টেন্ট। আর হচ্ছে দুইটা নীতি আছে, একটা মার্কনিকভ নীতি, একটা সাইজ অফ নীতি, ঠিক আছে, যে কোনো নীতি থেকেই প্রশ্ন আসতে পারে। তাহলে এই দুইটা টপিক সবচেয়ে ভালো পড়তে হবে। এরপর হচ্ছে থ্রি স্টার কোনটা, ইলেকট্রোফিলিক ও নিউক্লিওফিলিক প্রতিস্থাপন যে বিক্রিয়াটা আছে সেটা দেখবা, polymer plasticity, phenol, T N T, nitroglycerin, জৈব যৌগের প্রাথমিক ধারণা, ঠিক আছে, এগুলো হচ্ছে তারপরে মোটামুটি ইম্পর্টেন্ট টপিক। আর একদমই লেস ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ডেটল আর প্যারাসিটামল। এই ছিল জৈব রসায়ন। জৈব রসায়ন থেকে মাস্ট বহুপদী প্রশ্ন আসবে বা উদ্দীপক টাইপ দিয়ে বিক্রিয়া দিয়ে প্রশ্ন আসতে পারে। সো এই ব্যাপারটাও যেন মাথায় থাকে, প্রশ্ন দেখে যেন ঘাবড়ায় না যাই আমরা। ওকে, এরপর তৃতীয় চ্যাপ্টার পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়নের ফাইভ স্টার টপিক কোনটা, ঘনমাত্রার প্রকাশক বা রূপান্তরের যে ম্যাথগুলো আছে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট এটা। নির্দেশক, নির্দেশক মাস্ট আসবে, জারণ বিজারণ বিস্তারিত যা আছে প্রত্যেক বছর কোশ্চেন আসে, ঠিক আছে। আচ্ছা ওকে, মোল সংখ্যা এবং গাণিতিক সমস্যা, এখান থেকে মিনিমাম তিনটা কোশ্চেন তো আসবেই, অ্যাটলিস্ট দুইটা কোশ্চেন তুমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পাবা, বা তিনটা কোশ্চেনই পাবা এখান থেকে।
আচ্ছা, আয়োডিমিতি, আয়োডোমিতি, ঠিক আছে, three star, two star, L H P L C আর হচ্ছে gas chromatography, Beer Lambert, U V A, এগুলো লেস ইম্পর্টেন্ট। তার মানে বোঝাই যাচ্ছে এই টপিকগুলো ভালো করে পড়লে কোশ্চেন কম পড়ে যাবে। সাথে এইটা আর এটা, এটা অ্যাটলিস্ট দেখে রাখতে পারে, এগুলো লেস ইম্পর্টেন্ট, একবার রিডিং দিয়ে গেলাম। ওকে, এরপর আসলে পরের চ্যাপ্টার যেটা তড়িৎ রসায়নের কথা যদি আমরা বলি, তড়িৎ রসায়ন, আচ্ছা তড়িৎ রসায়নের কথা যদি আমরা বলি, তড়িৎ রসায়নের ফাইভ স্টার টপিক কোনটা? তড়িৎ রসায়ন জাবির জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তড়িৎ রাসায়নিক সারি যেটা আছে, ঠিক আছে, ওই যে ক্রমটা, ক্যাটায়নের সিরিজ যেটা, এ ধাতুর সক্রিয়তা সিরিজ যেটা, এটা ফ্যারাডের সূত্র প্রযোজ্যতা সীমাবদ্ধতা ম্যাথ, একমাত্র ম্যাথ যেটা হচ্ছে আসে পরীক্ষায় সেটা হচ্ছে কি ফ্যারাডের সূত্রের ম্যাথ। বাট ট্রাই করবো এটা আমরা যেন না করি, কারণ ম্যাথের মানগুলো খুব কাছাকাছি থাকে, পারা অনেক কঠিন হয়ে যায়। ট্রাই করবো সবার শেষে, যদি করো তাহলে সবার শেষে করবা। তড়িৎদ্বারের সংকেত প্রকারভেদ মাস্ট পড়বা, প্রমাণ তড়িৎদ্বার, লবণ সেতু, এই টপিকগুলো হচ্ছে ফাইভ স্টার। এরপর হচ্ছে থ্রি স্টার কোনটা? পরিবাহী প্রকারভেদ এবং উদাহরণ, প্রথম দুই পেজ, ইএফএম এর যে ম্যাথগুলো আছে, তারপর বিজারণ বিভবের মান আর হচ্ছে ফুয়েল সেল, তাহলে এগুলো আমরা দেখবো। আর সবচেয়ে লেস ইম্পর্টেন্ট যেটা রিচার্জেবল ব্যাটারি, বিশেষ করে লিথিয়াম আয়ন ব্যাটারি যেটা আছে এটা বেশি গুরুত্বপূর্ণ। এরপর লাস্ট চ্যাপ্টার, এটা হচ্ছে শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টার আমাদের, বাট তারপর আমরা একটু হালকা করে দেখে রাখতে পারি। সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা? প্রাকৃতিক গ্যাস, ইউরিয়া, কাঁচ, সিমেন্ট, চামড়া, এই কয়টা বেশি ইম্পর্টেন্ট। এরপর লেস ইম্পর্টেন্ট কোনটা? থ্রি স্টার কয়লা, সিরামিক আর হচ্ছে কি ন্যানো পার্টিকেল, আর হচ্ছে কাগজ হচ্ছে টু স্টার, আর রিসাইক্লিং টেক্সটাইল, আর হচ্ছে ইটিপি, এগুলো হচ্ছে কি ওয়ান স্টার। আশা করি তুমি এইভাবে যদি গুছায় পড়ো কিছুটা হইলেও তুমি উপকার পাবা আমার বিশ্বাসে। যে তোমরা যারা হচ্ছে আমাদের twelve days restart mission, আর যেহেতু আর চার দিন আছে ছেলেদের এখনো, তো চার দিনের ভিতরে তোমরা যদি কেউ কোর্সটা আমাদের সাথে যুক্ত হইতে চাও বা এনরোল করতে চাও, যুক্ত হইতে পারো। এখান থেকে অ্যাটলিস্ট এই লাস্ট সময় চার দিনে কি করতে পারো, একটা জিনিস অ্যাটলিস্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস, একটা হচ্ছে দশটা মডেল টেস্ট অ্যাটলিস্ট দেওয়া যাবে, যেটা তুমি প্রশ্ন প্যাটার্ন বুঝতে পারবা। আইকিউ বাংলা ইংলিশের বারো মার্কস, সেগুলো আমাদের ক্লাস করলে তোমার হেল্পফুল হবে, সেটা তুমি করতে পারবা। আর বাকি আসলে বইলা লাভ নেই। আর কোর্স ফি চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে।